Cat food, এটা 3 কেজির একটা প্যাকেট।
আচ্ছা, এর প্রাইস কত?
এটা ড্রুলসের একটা খুব ভালো মানের কোম্পানির এটা। এটা হচ্ছে আপনার 3 কেজির প্যাকেটটা যাচ্ছে 1550 টাকা, 1550 টাকা।
1550 টাকা।
একটা আছে ক্যাটনিপ, এটা ক্যাট এখানে এটা চিকেন আর টুনা ফ্লেভার আছে, এটাও 3 কেজি।
আর মানে মোট খাবারের কতগুলো আইটেম আছে এখানে?
আমাদের কাছে প্রায় 30টা আইটেম আছে খাওয়ার, 30টা ব্র্যান্ড আছে।
30টা খাবারের আইটেম আছে। যাই হোক, ওইটা একটা একটা করে দেখা সম্ভব না।
আচ্ছা
যাদের যেটা পছন্দ হবে অবশ্যই এখানে তার সাথে কথা বলে নেবেন, তার ফোন নাম্বার থাকবে।
আচ্ছা, আমাদের লিটার আছে দেখেন, অনেক ব্র্যান্ডের, আমার কাছে প্রায় 20টা ব্র্যান্ডের লিটার আছে, প্রায় 20টা ব্র্যান্ডের লিটার আছে।
20টা ব্র্যান্ডের লিটার, মানে মোটামুটি আপনার বিড়ালের যত যাবতীয় যত লিটার যত আইটেম আছে আপনার কাছে পাওয়া যাবে।
আপনার 5 কেজি থেকে শুরু।
ইনকেস যদিও না থাকে সেটা আপনি দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো, দিতে পারবো। আমাদের একটা দেখেন, এই যে আমাদের বিড়ালের এখানে বিভিন্ন রকমের এই যে একটা আছে ফ্রি প্লাস লিকেজ, যেটা স্প্রে আছে, তারপরে আপনার যে মোছানোর জন্য, চোখ মোছানোর জন্য আইটেমটা, তারপরে আপনার শ্যাম্পু আইটেমটা আছে, এটা 4 in 1 আছে শ্যাম্পু, বেঙ্গলের একটা আছে। তারপরে আপনি হিমালয়ার পাবেন, এটা হিমালয় কোম্পানির, এটাও হ্যাঁ প্রচুর প্রোডাক্ট।
অনেক ধরনের প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি এখানে। আসলে সবগুলো একটা একটা করে দেখতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে, তখন আসলে অনেক বিরক্ত হয়ে যাবে।
না না দেখ, হ্যাঁ অনেক। আচ্ছা, আমাদের কাছে পাখির যত আইটেম খাবার আছে, পাখি বিশেষ করে এক্সক্লুসিভ যে খাবারগুলো, মানে নর্মাল খাবার না, আমরা এক্সক্লুসিভ খাবারগুলো কালেকশন রাখছি।
পাখি, জি,
যেমন একটা আছে, হ্যাঁ ফার্ম আছে, তারাও নিতে পারবেন।
যারা ফার্মার আছে তারা এগুলো ব্যবহার করতে পারবে।
তারপরে আমাদের কাছে আরেকটা ভালো ব্র্যান্ড আছে, এটা খুবই ভালো ব্র্যান্ডের একটা খাবার, এটা বাইরের খাবার, কোয়ালিটি খুব হাই।
এটার প্রাইস কত? কেমন?
এটা আপনার 350 টাকা এক কেজির খাবার, মাত্র এক কেজির খাবার 350।
350 টাকা। এক কেজি খাবার 350 টাকা।
আবার আপনি এক কেজির খাবার 120 টাকা পাচ্ছেন। বাট এটা ব্র্যান্ডেড, আপনার এটা ব্র্যান্ডেড খাবার, এটা আপনি 350 টাকা পাচ্ছেন।
যারা খামারি আছে, জি 350 টাকা। যারা খামারি আছে বা ফার্মার আছে এরা বুঝবে যে এর কদরটা কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে এটার কয়েকটা রকমের আছে, বাঁশদিকের আলাদা আছে, কোকাটেলের আছে আলাদা আলাদা, প্রত্যেকটা আলাদা আলাদা করে।
হ্যাঁ, এটা লোকাল যারা তারা। আচ্ছা, পাশের একটাতে এগুলোকে। আচ্ছা, আপনি সর্বপ্রথম আমরা উপরের যে র্যাকে যেগুলো দেখতে পাচ্ছি যে একটা বক্স বক্স, আসলে এগুলো কি?
এটা লিটার বক্স বলে, লিটার বক্স, এটা লিটার বক্স বলে।
লিটার বক্স। আচ্ছা, লিটার বক্স হচ্ছে এক জিনিস আর বিড়ালের ব্যাগ হচ্ছে আর এক জিনিস।
আরেক দিকে লিটার বক্স এই সাইড, এই যে ঘরের ভিতরে সব বিড়ালের ঘর।
সেটা হচ্ছে এই পাশে যে ঘরের মতো না। আচ্ছা, তার পাশের এইগুলো বেল্ট, কাউচি।
হ্যাঁ, এখানে আমাদের একটা চমৎকার আইটেম আছে, যে বিড়ালের চকলেট, যেটা ট্রিট বলে, চকলেট বিড়ালের খুব পছন্দের খাবার। এটা ট্রিট পাচ্ছেন অনেক ফ্লেভার, এই যে সব ফ্লেভার আলাদা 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 ব্র্যান্ড।
আপনি কিন্তু খুব স্পিডে দেবেন। ব্রাশ, বেল্ট, হাবি জাবি এইভাবে আপনার যে ব্রাশ, কাউচি,
সেকশনে দেওয়ার মানে আছে আমাদের এখানে ব্রাশ আছে, অটো ব্রাশ আছে, তারপরে এখানে আমাদের হচ্ছে বেল্ট আছে গলার, বিভিন্ন রকমের খেলনা আছে এখানে। আবার এখানে হারনেস পাচ্ছেন অনেক সাশ্রয়ী মূল্যে।
এগুলো একটার প্রাইস কেমন?
এটা আপনার 250 টাকা প্রাইস, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা একটা পিস।
এর আমাদের কয়েকটা ব্র্যান্ড আছে, আরো কয়েকটা আরো ভালো ব্র্যান্ড আছে আমাদের পাশে আছে। একটা দেখেন, একটা আছে, কিছু ট্রিট আছে এখানে, যে এটা খুবই সবার পছন্দের একটা ট্রিট, এটা খুব সাশ্রয়ী মূল্যে পাওয়া যাবে আমাদের কাছে। বিড়ালের কিছু খেলনা আছে, একটা খেলনা অনেক সুন্দর, বিড়াল পছন্দ করে এইগুলো। এই যে খেলনা আছে, তারপর বিড়ালের যে জেলিটা আছে।
ঠিক আছে, মাত্র দোকান উদ্বোধন হলো আর ভাইও মাল দেখাচ্ছে। আমরা পুরো ডিসপ্লেটা আপনাকে দেখাতে পারছি না, কিন্তু প্রথম দিকে যে ভিডিওটা আছে সেটা আপনাদেরকে দেখাই। তো আসেন, এরপর আপনার কাছে পাওয়া যাবে কিনা?
হ্যাঁ, আমাদের কাছে মাছের যাবতীয় সবকিছু সরঞ্জামই পাওয়া যায়।
এইখানেই পাওয়া যাবে না আপনার অন্য দোকানে পাওয়া যাবে?
না না, আমার এখানেই সবকিছু পাওয়া যাবে, এখানেই সবকিছুই পাওয়া যাবে।
এইখানেই সব পাওয়া যাবে। আচ্ছা, আর একটা বিষয় যেটা শুনছিলাম, আপনি বলছিলেন আপনার এখানে বিড়াল বা মানে কুকুরের যারা পোষে এদের ডাক্তার পাওয়া যাবে, এটা কতটুকু, কোন সময় থেকে কোন সময় পর্যন্ত পাবে?
হ্যাঁ, একটা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা ডাক্তারের যে ব্যাপারটা সেটা আমরা প্রত্যেক শুক্রবারে, আমাদের প্রত্যেক শুক্রবারে আমাদের ঢাকা থেকে ডাক্তার আসবে।
প্রত্যেক শুক্রবার? আচ্ছা, মানে ঢাকা থেকে প্রত্যেক শুক্রবার এখানে ডাক্তার আসবে।
শুক্রবারে এখানে ডাক্তার আসবে। এখানে আমাদের নিউটার স্প্রে থেকে শুরু করে যত মাইক্রোচিপ ইমপ্লান্টেশন থেকে শুরু করে যা কিছু আছে সবকিছু এখানে করা হবে।
আচ্ছা,
এবং ভ্যাকসিনেশন একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, ভ্যাকসিনেশন, অল ভ্যাকসিন আমাদের এখানে সবসময় পাওয়া যাবে।
সব পাওয়া যাবে না?
সব আমাদের আরেকটা সবচেয়ে মানে অ্যাডভান্স যে ব্যাপারটা সেটা হচ্ছে আমাদের বাসায় অনেকের বিড়াল আছে, বাট আমরা বিড়ালগুলো হচ্ছে যখন আমি ভ্যাকেশনে যাচ্ছি বিড়ালগুলো কোথায় রেখে যাবো আমাদের একটা মাথায় অনেক চিন্তা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই চিন্তাটা করে আমরা আমাদের এখানে বোর্ডিং হাউস করেছি। আপনি সামনে দেখতে পাচ্ছেন আমাদের boarding house, cat boarding house.
বোর্ডিং হাউস, মানে কেউ চাইলে সে বেড়াতে যাবে, তার বিড়ালটা আপনার এখানে রেখে যেতে পারবে।
হ্যাঁ, বেড়াতে যাবে, সে বিড়ালটা আমাদের এখানে রেখে যেতে পারবে যতদিন ইচ্ছা।
তো আপনার কেউ তো এটা পার ডে কেমন খরচ আসবে একটা বিড়াল? ধরেন আমি রেখে গেলাম আমার একটা বিড়াল।
সেটা আসলে অ্যাকচুয়ালি অনেক সময় তার খাবারের মেনুর উপর ডিপেন্ড করে। আপনারা জানেন পার্সিয়ান বিড়াল মানে অনেকটা ব্যয়বহুল একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা, আর বিড়াল যারা পালে তারা তো জানে যে কেমন খরচ হয়।
আর যাদের কাছে বিড়ালগুলো আসলে আছে পালে তারা হ্যাঁ কেমনটা খরচ, হ্যাঁ তার উপর ডিপেন্ড করে আমরা আশা করি আমরা কারোকে নিরাশ করবো না।
হ্যাঁ,
আশা করা যায় আমাদের এখানে কেউ আসলে।
মানে একটা মানুষ যখন বাসায় বিড়াল রাখে তখন সে দেখা যাচ্ছে প্রতিদিন 50 টাকার খাবার আছে সাপোজ, এখন আপনার এখানে এনে 50 টাকার খাবার খাওয়ানোর পরে রাখার জন্য এক্সট্রা কত চার্জ আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ হলেও 20-30 টাকা পার ডে, হ্যাঁ দৈনিক এরকম হতে পারে।
20-30 টাকা মানে দৈনিক, ঠিক আছে, প্রতিদিন। আচ্ছা, এরপরে আমরা কিছু মাছও দেখছি, তো মাছের সবগুলো মাছের সাথে।